<laughs> মাইনষে কি আর এমনি কয় যে চোরের মন পুলিশ পুলিশ? আসলে চোরের মন পুলিশ পুলিশ, সেটা মুই প্রমাণটাতে দেখবে নিছং। কাইরে ওটা মফিজ না? এ মফিজ, এ মফিজ, শোন, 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 শোন।
মোর খুব হেনা তাড়া আছে, বুঝছেন? মোর এখানে খুব দরকার আছে, মুই আইসং। মোর দরকারটা সারি, মোর তাড়াটা সারি এলা মুই তোমার সাথে দেখা করিম। আর না হয় তোমরা বাড়ি যাও, মুই এলা সন্ধ্যেবেলা তোমার বাড়ির মধ্যে যায়া তোমার সাথে দেখা করিম। কি কথা কবেন তোমরা তখন তোমার বাড়ির মধ্যে মোক সেই কথা কন।
আরে না রে চ্যাংরা, তোর সাথে মোর তেমন কোনো কথা নাই, তোর সাথে মোর সামান্য হেনা কথা আছে।
কি কথা কবেন কন তো? হ্যাঁ, তাড়াতাড়ি কন, কারণ মোর তাড়াটা খুব জরুরি, ওই তাড়াটা মোক সারা লাগবে। কি কথা কবেন কন তো তাড়াতাড়ি খুলিয়ে।
কি কথা আরো? আচ্ছা, তুই তো রোজা আসার আগত কলু যে এইবার রোজা মাস সম্পূর্ণটা মুই khatm tarabi পড়িম, khatm tarabi পড়িম। ব্যাপারটা কি রে? তুই দুইটা দিন মসজিদের মধ্যে নামাজ পড়ে যায়া, তারপর থাকি মুই তোক মসজিদের মধ্যে দেখাও না কেরে?
আরে সেই কথা কন তোমরা, এই রোজার মাস আসলে মুই যদি রোজা থাকুং, তারপর থাকি মোর কাশ আর থামে না, বুঝছেন? এরা কাশতে কাশতে মুই হের এক নিকেশি হয়ে যাং। মোর মনে হয় গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকটা মোর কই থাকি আসিয়ে হের পেটের মধ্যে বাড়িয়ে যায়, বুঝছেন? একেবারে গ্যাস্ট্রিকের ঠেলা মুই হের কাশতে কাশতে বাসং নাই যে মোর কাশ উঠছে।
এই চ্যাংরা, মুই তোর কাছে এত কীর্তন, এত কেচ্ছা, এত কিছু মুই তোর কাছে শুনবে চাং না। তুই যে khatm tarabi পড়বে যাওয়া কথা, মসজিদের মধ্যে khatm tarabi পড়বে যাওয়া কথা, মুই তোক মসজিদের মধ্যে দুই দিন থাকি খুঁজবে নেছং, তোর মুই দেখা পাং না কে?
আসলে ব্যাপারটা কি হইছে জানেন? মুই হনু গরিব মানুষ, সারাটা দিন মাইনষের কাম করং, সারাটা দিন মুই রিক্সা চলাং, তারপরে রোজা থাকং। এই রোজা খোলার পর বুঝছেন, মোর পাতলা পায়খানা আসিয়ে কোনে থাকি ভর দেয়, মুই হের হাইকতে হাইকতে আর বাঁচং না। পরে মোর এই ক্লান্ত শরীর নিয়ে মুই বিছনেত হেনা গোদ দেং, এই গোদ দেওয়ার পর থাকি মোর আর বিছনের থাকি উঠবেরে মনে হয় না, বুঝছেন? এই শরীরটা মোর ক্লান্ত হয়ে যায়। এই ক্লান্ত শরীর নিয়ে কেমন করি আমি মসজিদের মধ্যে যায়া khatm tarabi পড়ং, তোমরা কন তো দেখো।
ফির তুই সিনেমার ডায়লগ শুরু করে দিলু, হ্যাঁ, ডিপজলের মতন তুই অভিনয় শুরু করে দিলু। তোর কীর্তন কাহিনী আর মোর ভাল লাগে না। তুই খোলামেলা ভাবে, খোলাসা ভাবে ডাইরেক্ট মোক সেই কথাটা ক, তুই khatm tarabi পড়বে যাইস না কে? khatm tarabi পড়ে গেলে তোর কি হয়? মোক সেই কথাটা খুলিয়ে ক তো।
আসলে ব্যাপারটা হলো কি ভাই জানেন, ঘটনাটা কি, মুই উলিপুরের বড় মসজিদের মধ্যে যাং, ওটা sura tarabi পড়ায়। সেই sura tarabi একেবারে ফস ফস করিয়ে 10 মিনিটের মধ্যে শেষ করিয়ে দেয়। মোরও ইচ্ছে আছিল khatm tarabi পড়ার, হ্যাঁ, কারণ 30টে পারা, 30টে রোজা, khatm tarabi পড়া শেষ হয়ে যাবে, মোরও কোরআন শরীফটা শেখা হয়ে যাবে, ইয়ের মধ্যে ঈদ আসিয়ে যাবে, বুঝছেন? কিন্তু সেটা মোর ভাগ্যে আর জুটিল নে, সেই স্বপ্নটা মোর আর পূরণ হলো না, বুঝছেন? একেবারে মোর শরীরটা নেশখানা দিয়ে যায়।
শুধু এটা তোর নয় রে, তোর মতো হাজার হাজার চেংরা বেংরা আছে, বুঝছিস? যাবরা মুখে কয় এক কথা, অন্তরে কয় এক কথা, যাবরা পেট দেখায়, পিঠ দেখায় নাই, বুঝছিস? তামার গুলে মনের ভাবনাটা হলো এক, আর মুখের কথা হলো এক। এইটা হলো মানুষের স্বভাব। এই ইমানটা যেমন তেমন কথা নয় রে, এমন কিছু রোজাদার আছে, বুঝছিস, তামরা শহীদ হয়ে যাবে, আল্লাহ পাকের জন্য জীবন দিয়ে দিবে, তবু তোমরা রোজা নষ্ট করবেন নয়, ইমান নষ্ট করবেন নয়। তামার ইমান একবারে খাঁটি ইমান। প্রয়োজন হলে তামরাগুলো না খেয়ে রোজা থাকবে, তবু রোজা নষ্ট করবেন নয়, বুঝছিস? এইগুলো হলো মানুষের ইমান। কারণ প্রত্যেক বছরে রমজান মাস আসলে তোর একেবারে পাতলা পায়খানা ধরে, তোর হাগা ধরিয়ে যায়। এই কথাগুলো কওয়ার জন্যে আর এই কথাগুলো তোর ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, এই জন্য মুই তোক ডাক দিনছুনু রে, এই জন্য মুই তোক ডাহাইছনু।
হয় ভাই হয়, এই রমজান মাস আসলে মোর হাগা ধরে, বুঝছিস, মোর শরীরটা একেবারে ক্লান্ত হয়ে যায়, মুই দুর্বল হয়ে যাং। এলা যে কটা রোজা আছে, এই কটা রোজা মুই থাকতে পাং না পাং, আল্লাহ মাবুদ সেটা ভালোই জানে।
আরে, মুই মানুষ চিনতে ভুল করং না রে। আচ্ছা ঠিক আছে, যা। হ্যাঁ, রোজা কটা রাখার চেষ্টা করিস, পড়, sura tarabi পড়, কোনো সমস্যা নাই। তুই চেষ্টা করিয়ে এই কটা রোজা করিস। এই যে দেখ, চোখের দেখা তস্ততা চেংড়াগুলিয়ে মরিয়ে যায়, হ্যাঁ, বুড়ে থাকতে চেংড়াগুলিয়ে মরিয়ে যায়। এই সামনে বছরে এই রোজা পাবু কি না পাবু সেটা আল্লাহ মাবুদ ভালোই জানে।
হ ভাই হ, মুই চেষ্টা করিম, এই 30টা রোজা তো মুই রাখার চেষ্টা করিম, কিন্তু খতম তারাবিটা মুই পড়বার পাবা নাইছং না, বুঝছেন? কারণ মোর শরীরটা ক্লান্ত হয়ে যায়। মোর তো জানেন পাতলা পায়খানা, এই পাতলা পায়খানা যখন মোক চাপ দেয় তখন মুই একেবারে লুঙ্গি টুঙ্গি অপরিষ্কার করিয়ে ফেলাং। মুই তবুও চেষ্টা করিম এই 30টা রোজা রাখা।